জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করবে, সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পাবে। এবং এটার একটা কারণ আছে যে সেটা হচ্ছে আগামী নয় তারিখে তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তো সেক্ষেত্রে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ না হওয়া পর্যন্ত তোমরা হচ্ছে ফর্ম পূরণ করতে পারছো না, এই সমস্যা সংক্রান্ত সবাই হচ্ছে ভুগতেছে। তো সেক্ষেত্রে একটা বিষয় বলি যে এই রেজাল্ট হচ্ছে কবে প্রকাশ হবে, একটা তারিখ হচ্ছে যে আজকে দুই তারিখ, আগামী সাত তারিখের মধ্যে এই রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো তার পিছনে যে কারণটা আছে সেইটা হচ্ছে একটু বলবো যে দেখো, যদি প্রকাশ রেজাল্ট প্রকাশ হবে তখন এই সাইটে তোমরা অবশ্যই দেখতে পাবে। এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট। তো এই সাইটে বারবার তোমরা হচ্ছে চেক করে দেখবে। তো এটা হচ্ছে দেখো যে এই সাইট হচ্ছে আমার ট্যাব করা আছে, তো আমি এটা রেগুলার কোনো না কোনো সময় হচ্ছে এটা হচ্ছে দেখি, চেক করি। তো সেক্ষেত্রে আমি একটা সিওরিটি তোমাদের দিতে পারছি যে ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে দুই হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষার যে ফাইনাল পরীক্ষার যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, এই রেজাল্ট প্রকাশ হলে সাথে সাথেই তোমরা হচ্ছে আমার এখান থেকে জানতে পারবে। এই সিওরিটি সিওরিটি আমি তোমাদের দিচ্ছি। তো তোমরা সেই জন্য কী করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং আগামী সাত তারিখের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, এইটা সিওরিটি আমি দিচ্ছি। এবং তোমাদের আরও একটা কথা বলে নেই যে যারা ফর্ম পূরণের জন্য রেডি হয়ে আসো যে তার তোমাদের হচ্ছে কি সাবজেক্ট, এই একটা কথা বলি যে দেখো যে অনার্স প্রথম বর্ষের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সবারই পরিবর্তন হয় না, সচরাচর পরিবর্তন হয় না। সেক্ষেত্রে একটু হচ্ছে কি হয়, একটু হচ্ছে যাদের ওভার কনফিডেন্সে আছে তাদের হচ্ছে রেজাল্ট পরিবর্তন হয়, আর যা অনেক ক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হয় না। কারণটা হচ্ছে শুধুমাত্র উপরের মার্কটা শুধু গণনা করা হয়। এখানে যদি যোগ বিয়োগে ভুল হয় তাহলে হচ্ছে তোমার রেজাল্ট আসবে এবং যোগ বিয়োগে যদি ভুল না হয় তাহলে তোমার রেজাল্ট আসবে না। সেক্ষেত্রে খাতা কিন্তু পরে পুনরায় মূল্যায়ন করা হয় না, শুধুমাত্র নাম্বার গণনা করে দেখা হয় এই বিষয়। তো এই বিষয়ে যদি তোমাদের হচ্ছে কনফার্ম থাকে, যে কনফিডেন্স থাকে যে হ্যাঁ আমি পাস করব, তাহলে অবশ্যই তোমরা হচ্ছে সেই পজিশন নিয়ে পড়বে। এবং যদি তোমাদের কনফিডেন্স না থাকে তাহলে আমি মনে করব যে তোমরা হচ্ছে কি করবে, তোমরা ফর্ম ফিল আপের জন্য টাকা ম্যানেজ করবে এবং ফর্ম পূরণের জন্য যাবতীয় যে প্রিপারেশন সেই প্রিপারেশন গ্রহণ করবে। তো পরবর্তীতে তোমরা জানতে পারবে যে যেই দিন যেই সময় রেজাল্ট প্রকাশ হবে না কেন সাথে সাথে আমি এখান থেকে জানাবো। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।